আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশ সেনাবাহিনী গৌরবোজ্জ্বল অধ্যায় আছে, আবার তাদের অন্ধকার দিকও আছে। বাংলাদেশের সেনাবাহিনীকে মানুষ অনেকেই নির্ভর করেন, অনেকেই মনে করেন সেনাবাহিনী এসছে তো বিপদমুক্ত, কিন্তু দিন পাল্টিয়েছে। সেনাবাহিনী এখন কোনো কোনো ক্ষেত্রে বিতর্কিত এবং এই সেনাবাহিনীর গৌরবোজ্জ্বল দিক, তারা দেশের দুর্যোগে শান্তি শৃঙ্খলায় তারা অবদান রেখেছে, জাতিসংঘ শান্তি মিশনেও তারা সুনাম কুড়িয়েছে। আবার এই সেনাবাহিনী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে, জিয়াউর রহমানকে হত্যা করেছে এবং কু করতে গিয়ে কুর সাথে সংশ্লিষ্ট হওয়ার কারণে ষড়যন্ত্রের মধ্যে পড়েও অনেক সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে, অর্থাৎ নিজেরাই নিজেদেরকে হত্যা করেছে। এখন আমাদের দেশের রাজনীতিতে একটা ভয় আছে, বিশেষ করে রাজনীতিবিদদের ভয় যে কখন এসে ক্ষমতা নিয়ে নেয় সেনাবাহিনী। এই ভয়ে তারা অনেক সময় সেনাবাহিনীকে হাত করে রাখেন, বিশেষ করে সরকার, এবং ডালডা, ঘি, মাখন, সুযোগ সুবিধা সবই সেনাবাহিনীকে দিয়ে রেখেছেন অতীতের সরকারগুলো। তবে এইবার যে সেনাবাহিনী, তারা একদিকে প্রশংসিত হয়েছে যে ৫ আগস্ট তারা চাইলে ক্ষমতা নিতে পারত, কিন্তু তারা ক্ষমতা নেয়নি এবং এটার প্রশংসা করেছেন অনেকেই। আবার সমালোচিত হয়েছেন। কেন সমালোচিত? যে সংসদ ভবন রক্ষা করতে পারে না যে সেনাবাহিনী, গণভবন রক্ষা করতে পারে না, ৩২ নম্বর রক্ষা করতে পারে না, মানুষের নিরাপত্তা দিতে পারে না, তাহলে এই সেনাবাহিনী রাখার দরকার কি? এবং আমরা যতটুকু জানি যে এরশাদ সরকারের আমলে অনেক সেনা কর্মকর্তাকে বিভিন্ন জায়গায় পোস্টিং দেওয়া হয়েছিল এবং এদের অনেকেই শত শত কোটি টাকার মালিকও হয়েছে। এখন প্রশ্ন উঠছে যে এই সেনাবাহিনী থাকার দরকার আছে কি নাই? সেনাবাহিনীর কাজ কি? সকালে উঠে প্যারেড করবে, তারপর পরোটা, ঘি, বাটার খেয়ে জাতির লাভ কি? এবং পৃথিবীর অনেক দেশেই কিন্তু আর্মি নেই, সেনাবাহিনী নেই, যেমন Costa Rica, Iceland, Panama, Vatican City, এরকম অনেক দেশেই নাই, সেসব দেশও তো চলছে। আবার কেউ কেউ মনে করেন না সেনাবাহিনীর দরকার আছে, রাষ্ট্রীয় নিরাপত্তায় সেনাবাহিনীর বিকল্প নেই। কিন্তু আমাদের দেশের মতো ছোট একটা দেশ, গরিব দেশ, সেখানে বিপুল অঙ্কের টাকা খরচ করে সেনাবাহিনী পালা কতটুকু যৌক্তিক? এবং এটা জনগণের ট্যাক্সের টাকা, ট্যাক্সের টাকায় সশস্ত্র বাহিনী পরিচালিত হয়। কেউ কেউ মনে করেন তাদেরকে ক্যান্টনমেন্টে বসে বসে না খাওয়ার চেয়ে তাদেরকে যদি উন্নয়ন কর্মকাণ্ডে সম্পৃক্ত করা যায়, তাহলে এই সেনাবাহিনী রাখার যৌক্তিকতাটাই অনেকটা পূর্ণ হয়। যদিও বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন রাস্তাঘাট, ব্রিজ এইসব মেরামত তৈরির কাজে তারা সুনাম কুড়িয়েছে ইতিমধ্যেই, তারপরও বৃহত্তর অর্থে সেনাবাহিনী এতটা সম্পৃক্ত নয়। কেউ কেউ মনে করেন এবং অনেক দেশে আছে যে সেনাবাহিনী উৎপাদনের সাথে সম্পৃক্ত। আমাদের দেশের অনেক পতিত জমি পড়ে আছে, সরকারি জমি, খাস জমি, এগুলোতে চাষাবাদ করতে পারে সেনাবাহিনী। অনেক কলকারখানা বন্ধ হয়ে গেছে, অনেক কলকারখানা ইন্ডাস্ট্রি লুজিং কনসার্ন, গভর্নমেন্টের মানে ওভারহেড, এগুলোকে চালু করে সেনাবাহিনী দ্বারা পরিচালিত হতে পারে। অর্থাৎ বাবার ট্যাক্সের পয়সা খেয়ে তোমরা থাকো, কিন্তু কাজ করে খাও, দেশেরও উন্নয়ন হোক, তোমাদেরও উন্নয়ন হোক। যদি তারা এগুলোতে সম্পৃক্ত হয়, তাদের হয়তো আলাদা ভাতা টাতা দেওয়া যেতে পারে এবং তাতে তারা নিজেরাও তাদের পরিবার উপকৃত হতে পারে, পাশাপাশি দেশ উপকৃত হতে পারে। সুতরাং এটা নিয়ে বিতর্ক আছে যে সেনাবাহিনী থাকবে কি থাকবে না। তবে বেশিরভাগ মানুষই মনে করেন সেনাবাহিনীর দরকার আছে, তবে এরকম সেনাবাহিনী না, এটা হোক উৎপাদনের সাথে জড়িত সেনাবাহিনী, হ্যাঁ, এটা কর্মের সাথে সম্পৃক্ত সেনাবাহিনী, যাতে দেশের উন্নয়নে তারা সরাসরি অংশগ্রহণ করতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।